দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে কেসটি নিয়ে আপনাদের সামনে একটা সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ দেওয়ার জন্য আসলাম, সেটা হচ্ছে ওনাদের দীর্ঘ 11 বছর আগে একটি সন্তান কনসিভ হয়েছিল এবং সন্তানটি আছেন, একটা মেয়ে সন্তান আছেন এবং 11 বছর ধরে ওনাদের আরেকটি সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছেন। দীর্ঘ সময় ধরে চিকিৎসা করে, বিভিন্ন সময় ধরে চিকিৎসা করে গেছেন। সবচেয়ে বড় যে প্রবলেমটা ছিল ওনাদের হাজব্যান্ডের কোনো চিকিৎসা করেননি, সবসময় ওয়াইফের চিকিৎসা করে গেছেন। এই জন্যই আমি আজকের এই রিভিউটা করা, যে সচেতনতা তৈরি করা। বেসিক্যালি হাজব্যান্ডেরকে মনে করেছে যে প্রথমবার যেহেতু ওনার সন্তান হয়েছে, ওনার ওয়াইফেরও তো সন্তান হয়েছে, তাতে কি হয়েছে। চিকিৎসা ওনারা করেছে সবসময় ওয়াইফের চিকিৎসাই করেছিল সবসময়। গত 5-6 বছর ধরে নানান চিকিৎসা করেছিল, হতাশ হয়েছে, সফল হয়নি। অবশেষে আমার এখানে আসেন। আমি যখন পরীক্ষা করে দেখলাম যে হাজব্যান্ডের সমস্যা, আমি প্রথমে, আপনারা জানেন যে আমি প্রথমে চিকিৎসার প্রথম ইয়েটাই হচ্ছে আগে হাজব্যান্ডের চিকিৎসা রিপোর্ট করাই। রিপোর্ট করানোর পরে দেখলাম হাজব্যান্ডের শুক্রাণুর সমস্যা, asthenospermia, ওনার সমস্যা আছে 15% ফাস্ট প্রোগ্রেসিভ এবং 0% স্লো প্রোগ্রেসিভ 15%, তার মানে ফাস্ট অ্যান্ড স্লো দুটো মিলে 15% মর্টালিটি ছিল। এই মর্টালিটি নিয়ে আমরা চিকিৎসা শুরু করি, ওনাদেরকে চিকিৎসা করি। চিকিৎসা করার পরে এবং ওয়াইফেরও কিছু চিকিৎসা করি, ওনার মায়োমা ছিল। এই দুইটা চিকিৎসা আমরা একসাথে শুরু করি। আল্লাহর অশেষ রহমতে এত বছর পরে, দীর্ঘ বাচ্চা যেহেতু 11 বছর হয়েছে, তারপর থেকে মোটামুটি প্রায় 11 বছর পরে সেকেন্ড বেবি কনসিভ হয়েছে। আজকে সকালে যখন ওনারা টেস্ট করেছে, দেখেন যে দুইটা দাগ, বিশ্বাস করতে পারেননি। আমাকে জানান যে স্যার রিপোর্টটা করেছি, এটা কি পজিটিভ নাকি? আমি বললাম যে হ্যাঁ পজিটিভ, কনগ্রেচুলেশন। বিশ্বাস করেননি। সেক্ষেত্রে ইউরিন ফর প্রেগনেন্সি টেস্ট করালাম এবং হচ্ছে বিটা এইচসিজি করালাম। বিটা এইচসিজি রিপোর্ট 1100-র উপরে আসছে এবং pregnancy urine for PT test positive আসছে। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে ওনারা আমার চেম্বারে এসেছেন, শুকরিয়া জ্ঞাপন করেছেন। কারণ ওনাদের দীর্ঘ সময় পরে বয়স বেড়ে যাচ্ছিল এবং হাজব্যান্ডের শুক্রাণুগত প্রবলেম ছিল, ওয়াইফের মায়ামা সমস্যা ছিল। এই সমস্যা নিয়ে দীর্ঘ সময় পর আল্লাহ তাআলা ওনাদের দিকে তাকিয়েছেন এবং ওনাদের হতাশা থেকে মুক্ত করেছেন। সর্বোপরি আমি যে জিনিসটা আপনাদেরকে বলবো, এই কেসটার ক্ষেত্রে আমি একটা কথাই বলি যে হাজব্যান্ডের চিকিৎসা আমরা অনেক সময় হাজব্যান্ডের চিকিৎসা করতে চাই না, অথবা হাজব্যান্ডের যে প্রবলেম আছে এটাও সমাজের মানুষ মনে করে যে না শুধু স্ত্রীরই সমস্যা, একবার সন্তান হয়েছে তা সেকেন্ড বার তো স্বামীর কোনো সমস্যা থাকলে তো প্রথমবার সন্তান হতো না। আমার কথা হচ্ছে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেরই প্রবলেম থাকতে পারে, যে কোনো সময় যে কারো সমস্যা হতে পারে। তাই সবসময় যেমন এই ধরনের কেসের ক্ষেত্রে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনের ক্ষেত্রেই পরীক্ষা নিরীক্ষা করে উভয়ের চিকিৎসাটা শুরু করা উচিত। সর্বোপরি হাজব্যান্ডের শুক্রাণুর রিপোর্টের যে গতিবিধির সমস্যা ছিল, সেক্ষেত্রে ওনার গতিবিধির সমস্যা ঠিক হয়ে আল্লাহ তাআলা আজকে ওনাদেরকে একটা সুসংবাদ এবং খুব সুন্দর একটা মুহূর্ত ওনাদেরকে উপহার করেছেন। ওনাদের কনগ্রাচুলেশন এবং ওনাদের অনাগত সন্তানের জন্য দোয়া করবেন, সেই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।